প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি পদে নির্বাচিত হলেন বিশালগড় বিধানসভার বিধায়ক সুশান্ত দেব। রাজ্যের সাজানো বিজেপি যুব মোর্চার সংগঠনকে আরো সুন্দর থেকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া হলো আমার মূল লক্ষ্য। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কথা বলেন বিধায়ক সুশান্ত দেব। ত্রিপুরা রাজ্যে বিজেপি যুব মোর্চার সভাপতি হিসাবে বিধায়ক সুশান্ত দেবের নাম ঘোষিত হবার পরে আনন্দে মেতে উঠলেন বিশালগড়ের সমস্ত বিজেপি যুব মোর্চার কর্মীরা। প্রত্যেকে বিশালগড় বিজেপি মণ্ডল কার্যালয়ে ভিড় জমাতে থাকেন। সাক্ষাৎকারে নবনিযুক্ত প্রদেশ বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব বলেন, ভারতের জনতা পার্টি দল আমার উপর যে বিশ্বাস এবং আস্থা রেখেছে, সেই বিশ্বাস ও আস্থাকে আমি সমমর্যাদার মধ্য দিয়ে এগিয়ে নিয়ে যাব। শনিবার যখন বিজেপি যুব মোর্চার সভাপতি হিসাবে বিধায়ক সুশান্ত দেব নির্বাচিত হয়েছেন, সকলেই উপর নিচ ভুলে গিয়ে একাকার হয়ে বিজেপি মণ্ডল কার্যালয়ের সামনে এসে আনন্দে মাতোয়ারা হয়ে উঠলেন। বিশালগড় বিজেপি মণ্ডল কার্যালয়ে দলীয় কর্মীদের কাছ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করার পর সোজা কর্মীদের নিয়ে প্রদেশ ভারতের জনতা পার্টি কার্যালয়ে ছুটে যান নবনির্বাচিত বিজেপি যুব মোর্চার সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব।
দল আমার উপর আশা ভরসা রেখেছে। দল যেই ভরসাটুকু রেখেছে, আমার 100% দিয়ে আমি সারা রাজ্যে যুব সংগঠনকে আরও মজবুত করার জন্য কাজ করব এবং দলের আশা ভরসার উপর আমি কাজ করে যাব এবং দলের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব। না, গতদিনও কাজ করেছি, এক সময় মণ্ডল সভাপতি ছিলাম, এমএলএ হয়েছি, এখন রাজ্য যুব মোর্চার সভাপতি করেছে। রুটিন মাফিক রুটিন করে 100% দিয়ে বিশালগড়বাসীর জন্য এবং যুব সংগঠনকে সারা রাজ্যে মজবুত করার জন্য কাজ করব এবং আপনাদের সকলের আশীর্বাদ সহযোগিতায় এটা আমি করতে পারবো বলে আমি আশা করতে পারি। না, যুব মোর্চা তো অলরেডি সাজানো। 2017 সন থেকে আমাদের যুব মোর্চার সংগঠন সারা রাজ্যব্যাপী খুব ভালো চলছে। বর্তমানে সংগঠনকে আরও কীভাবে আরও মজবুত করা যায়, মোদিজির প্রকল্পগুলো কীভাবে যুবকদের কাছে নিয়ে পৌঁছানো যায়, সেই উদ্দেশ্যে, সেই লক্ষ্যে কাজ করব। আমরা দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ত্রিপুরা রাজ্যের দুটো লোকসভা আসন আছে, এই দুটো লোকসভা আসন উপহার দেব এবং দলের নির্দেশ অনুযায়ী দলের নেতৃত্বদের মার্গদর্শন নিয়ে সারা রাজ্যব্যাপী সংগঠনের জন্য কাজ করব। ওনার টেনিওরে যুব সংগঠন খুব মজবুত স্থানে সারা রাজ্যে ছিল, ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত। এই কারণেই আমরা 2023-এ আমরা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে পেরেছি দ্বিতীয়বারের জন্য। এবং ওনার যেখান থেকে শেষ হয়েছে, এখান থেকে আমি শুরু করে যুব সংগঠনকে আরও মজবুত করব।
Bureau report, News Daily Bharat.